মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক এবং পুরুলিয়ার মাননীয় সাংসদ জনপ্রিয় সাংসদ মাননীয় আমাদের জ্যোতির্ময় সিং মাহাতো উপস্থিত রয়েছেন আর একজন সাংসদ রানাঘাটের মাননীয় জগন্নাথ দা উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যসভার সাংসদ অত্যন্ত সুবক্তা অত্যন্ত বাগ্মিতা যার আছে সে মাননীয় শ্রমিক দা উপস্থিত রয়েছেন আমাদের এখানে সাদা সম্পাদক দীপাঞ্জন দা উপস্থিত রয়েছেন প্রতাপ দা উপস্থিত রয়েছেন আমাদের শ্যামা দা উপস্থিত রয়েছেন অজিত দা ও বিসি মোর্চার সভাপতি জুয়েল দা এস টি মঞ্চে যারা অসম্মানীয় ব্যক্তিরা উপস্থিত রয়েছেন আপনারা যারা কাছাকাছি দাঁড়িয়ে আছেন যারা বসে আছেন যারা ডান দিকে আছেন মার দিকে আছেন মঞ্চের সামনে আছেন আমার কণ্ঠস্বর যাদের কান পর্যন্ত পৌঁছচ্ছে উপস্থিত সবাইকে আমি গৈরিক অভিনন্দন জানাই জানিয়ে দু চারটি কথা আপনাদের সামনে বলবো আপনারা দেখেছেন ইলেকট্রনিক মিডিয়া সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যে গত তিন তারিখে অপরাজিতা বিল বিধানসভায় পাস করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিল পাশের যখন আমাদের মাননীয় বিধানসভার রাজ্য বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা ওনার বক্তব্য রাখেন ওনার বক্তব্যের পরেই মাননীয় মুখ্যমন্ত্রী উনার বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার সময় ওনার একটাই লক্ষ্য আমি গ্রামের মেয়ে গ্রাম বাংলা একটা প্রচলিত প্রবাদ আছে যে এ কথা সে কথা দেবুড়ি আলাপাতা এটা গ্রাম বাংলা এটা প্রচলিত প্রবাদ উনি ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে নিয়ে বি নিয়ে কি বললেন বলে বিরোধী দল তার পদত্যাগ চাই দু সালে মাননীয় শুভেন্দুবাবুর কাছে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হেরে যাবার যন্ত্রণা উনি ভুলতে পারছেন না তার জন্য মাননীয় উনি বিধানসভায় যান না কিন্তু তারিখে তো তিন যেতেই হবে যেহেতু উনি আঠাশে মে রোডে দাঁড়িয়ে ওই ওনাদের ছাত্র পরিষদের সভায় বলেছিলেন যে অভয়া বিল নিয়ে আসবেন অপরাজিতা বিল নিয়ে আসবেন সেই বিল তিনি নিয়ে আসলেন বিধানসভায় আরে বিল তো আগেই আছে দেশের বিল আপনারা জানেন দিল্লির নির্ভয়াতে ফাঁসি হয়েছিল আমাদের রাজ্জে এখানে फांसी হয়েছিল ধনঞ্জয়ের সে বিল তো আছে তাছাড়া নেই সংগীত আপনারা জানেন 2023 আর উনি নতুন করে একটা ভণ্ডামি আইওয়াস করবার জন্য রাজ্যের মানুষকে ধাপ্পা দেওয়ার জন্য একটা ভণ্ডামি করবার জন্য আইওয়াস করবার জন্য তিনি একটা নতুন বিল নিয়ে আসলেন বলে অপরাজিতা বিল আমি বলতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে অপরাজিতা বিল আনলেন ঠিক আছে একদিকে যেমন অপরাজিতা বিল আর অন্যদিকে সুপ্রিম কোর্টে একুশ জন উকিল এটা তো দুটো মেলানো যাচ্ছে না তার কারণ ধর্ষকদের পক্ষে ধর্ষকদের আড়াল করবার জন্য এবং ওই নির্যাতিতা তরুণী ডাক্তার যাতে জাস্টিস না পায় তার জন্য মাননীয় রাহুল দা এসেছেন আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি তো যেটা বলছিলাম যে উনি কি করেছেন একদিকে অপরাজিতা বিল আর অন্যদিকে করলেন কি একুশ জন দেশের তাবড় তাবড় উকিলকে নিয়ে এসেছেন বিল আনলেন ঠিক আছে একদিকে যেমন অপরাজিতা বিল আর অন্যদিকে সুপ্রিম কোর্টে একুশ জন উকিল এটা তো দুটো মেলানো যাচ্ছে না তার কারণ ধর্ষকদের পক্ষে ধর্ষকদের আড়াল করবার জন্য এবং ওই নির্যাতিতা তরুণী ডাক্তার যাতে জাস্টিস না পায় তার জন্য মাননীয় রাহুল দা এসেছেন আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি তো যেটা বলছিলাম যে উনি কি করেছেন একদিকে অপরাজিতাবিল বিল আর অন্যদিকে করলেন কি একুশ জন দেশের তাবড় তাবড় উকিলকে নিয়ে এসেছেন সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছেন যার নেতৃত্বে আছে কপিল শিবাল এক সময় কংগ্রেসের নেতা ছিলেন এখন তিনি সমাজবাদীর সমর্থনে উত্তর রাজ্যসভার সাংসদ নির্দল সাংসদ তিনি রাজ্যসভার এই কপিল শিবাল এবং একুশ জন আছে এই প্যানেলে এক নম্বরে আছে কপিল শিবাল দু নম্বরে আছে ডক্টর মেনকা গুরুস্বামী তিন নম্বরে রয়েছেন সঞ্জয় বসু চার নম্বরে রয়েছেন আস্থা শর্মা পাঁচ নম্বরে শ্রী সত্য মহান্তি ছ নম্বরে নিপুন সাকসানা সাত নম্বর অঞ্জু থমাস আট নম্বর অপরাজিতা জামওয়াল নয় নম্বরে কৌশিক সঞ্জীব দশ নম্বরে মন্টিকা হরিয়ানি এগারো নম্বরে শ্রেয়াস আস্থি বারো নম্বর উৎকর্ষ প্রতাপ তেরো নম্বর প্রতিভা যাদব চোদ্দ নম্বর লাইজু সাইনি কনিয়াক পনেরো নম্বরে রয়েছেন রিপুল স্বামী কুমারী ষোলো নম্বরে লবকেশ ভম্বানি সতেরো নম্বরে রয়েছেন অরুণিমা দাস আঠারো নম্বরে রয়েছেন দেবাদিপ্ত দাস উনিশ নম্বরে রয়েছেন অর্চিত আতলাখা আর কুড়ি নম্বরে রয়েছেন আদিত্য রাজ পাণ্ডে আর একুশ নম্বরে রয়েছেন যেকুলের নাম মেহেরিন গর্গ আমি এই জন উকিলের নাম এই কারণে বললাম এই প্যানেলের যে জন উকিল রয়েছে তার মধ্যে নজন মহিলা উকিল মাথাটা নিচু হয়ে যায় এই মহিলা উকিলরা টাকার বিনিময়ে আর রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী ওদেরকে সুপ্রিম কোর্টে দাঁড় করিয়েছে সওয়াল করবার জন্য আমি লিস্টটা দেখে ওই প্যানেলটা দেখে রাজ্যের পক্ষের প্যানেল হচ্ছে 21 জনের আমি ওই লিস্টটা দেখে প্যানেলটা দেখে প্রথমে আশ্চর্য হয়ে গেছিলাম স্তম্ভিত হয়ে গেছিলাম হতচকিত হয়ে গেছিলাম যে কি করে ওই 9 জন মহিলা উকিল ওখানে থাকতে পারে তাদের বাড়ির মহিলাদের যদি রকম নির্যাতন করে নিঃশংস করে করে যদি খুন করা হতো মধ্যযুগীয় হার মানায় নারকীয় যেভাবে ওই ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তারা কি তাহলে কোর্টে দাঁড়াতেন মহিলা উকিলগুলোর লজ্জা নেই লজ্জাহীন বিবেকহীন আর এই রাজ্যের মাননীয় মুখমন্ত্রী 21 জন উকিলকে দাল করিয়েছেন কাদের টাকায় তৃণমূল কংগ্রেসের পার্টির টাকায় নয় উকিলগুলো কোটি কোটি টাকা নিচ্ছে যে ডাক্তার তরুণী অকালে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হলো তার দেওয়া ট্যাক্স টাকায় তার বাবা মায়ের দাওয়া ট্যাক্স টাকায় আমাদের রাজ্যের 12 কোটি মানুষের পৃথিবীতে এর মতো একটা আর দ্বিতীয় কোনো দ্বিতীয় কোনো মিথ্যা মহিলা নেই মিথ্যাবাদী মহিলা নেই অসত্য এবং মিথ্যে কথা বলা যার জন্মগত অধিকার আপনারা দেখেছিলেন গত ষোলোই আগস্ট মৌলালি থেকে এই যে আমরা যেখানে ধর্ণামঞ্চ আমাদের ঠিক উল্টো দিক ওই মেট্রোর মুখটাতেই ষোলোই আগস্ট তারিখটা বলে দিচ্ছি আমি শোলে আগস্ট বিকেলের দিকে উনি মৌলালি থেকে মিছিল করে আনলেন এসে কি করলেন ডানে বায়ে তার মহিলা সাংসদরা তিনি মিছিল করে আসছে এখানে বক্তব্য রাখলেন যে কি প্রথমে বললেন নির্যাতি তার ফাঁসি চাই তার মানে অবচেতন মনে তার মনের কথাটা বেরিয়ে গেছে উনি তো সবসময় ধর্ষকদের পক্ষে থাকেন যত ঘটনা ঘটেছে দু হাজার সালের পর থেকে সরকারের নাম মা মাটি মানুষ রাজ্যে মায়েদের মহিলাদের গুণ নিরাপত্তা নেই প্রত্যেক দিন মাবনেদের সম্মানে ভুল হচ্ছে মাবনেরা গণধর্ষিত হচ্ছেন গণধর্ষিত হবার পরে খুন হয়ে যাচ্ছেন মাবনেদের শ্রীতা হানি হচ্ছে আরে মুখ্যমন্ত্রী বলছেন এগুলো ছোট ঘটনা এক আপনারা শুনলে আশ্চর্য হবেন এই মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে একবার বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে তার রেকর্ড রয়েছে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে হ্যাঁ ধর্ষণের ঘটনা তো একটু আctu ঘটবেই ওটা দুষ্টু ছেলেদের কাজ ছোট ছেলেদের কাজ আর কি বললেন বলে ওপেন মার্কেট ওপেন চয়েস ওপেন অপশন একজনে মহিলা মুখ্যমন্ত্রী লক্ষ্যে মাথাটা নিচে হয়ে যায় এর মতো বেহায়া দোকান কাটা ও অযোগ্য ব্যর্থ মুখ্যমন্ত্রী ভারতবর্ষের ইতিহাসে আগেও আসেনি আর ভবিষ্যতেও হবে না এত দোকান কাটাবে হ্যাঁ মুখ্যমন্ত্রী আজকে আমি এখানে আসার আগে বেলা দেড়টার পরে ওই যে ব্রাত্ত বসু এখন শিক্ষামন্ত্রী পার্থ চাকরি দিতে ব্যর্থ বান্ধবীকে নিয়ে জেলখানা সেগুলো আপনারা জানেন এখন প্রাত্যবসু আর নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শাশী পাজা সাংবাদিক সম্মেলন করছেন কোথায় বসে তৃণমূল পার্টি অফিসে ইনিয়ে বিনিয়ে নানান ধরনের কথাগুলো বলছে মানে কেন আপনি আপনারা তৃণমূল দলের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করছেন আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেন প্রেস কনফারেন্স করছে না তার সাধের নবান্নের সভা ঘরে উনি তার জলসা ঘরে তো সামান্য একটা ঘটনা নিয়ে প্রেস প্রেস কনফারেন্স করেন এখন কেন মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে না কেন উনি প্রেস কনফারেন্স করছেন না আর একটা আছে আপনারা জানেন এ গোয়েলের ইতিহাস আপনারা জানেন এই বিনীতি গোয়েল ছিল কামদনি কামদনির ধর্ষণ এবং খুন ধর্ষিত হয়ে খুন হয়ে যাওয়া দু সালের ঘটনা তার তদন্তকারী অফিসার ছিলেন এই বিনীতি গোয়েল নাম তার বিনীতি গোয়েল বাবা মা শক করে রেখেছিল বিনীত গোয়েল টাইটেল প্রথম থেকে তার জন্ম অবস্থা থেকেই তিনি কি করলেন এই কামদনির ঘটনায় তিনি হাত পাকিয়েছেন মুখ্যমন্ত্রীর কথাতে স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী তার কথাই উনি কি করলেন প্রথম থেকে বিনীতি গোয়েল ন তারিখ থেকে গোল গোল করে মিথ্যে কথাগুলো গুছিয়ে বানিয়ে বললেন আর সেই ন তারিখ থেকে শুরু করলেন বিনীতি গোয়েল প্রথমেই তিনি প্রেস কনফারেন্স করে বললেন ওখান থেকে মেডিকেল আর্জি কর থেকে ফিরে আসার পরে যে ওই তরুণী ডাক্তারের কোন ধর্ষণের ঘটনা ঘটেনি তিনি মার্ডার হননি কি হয়েছেন বলে ওটা হচ্ছে সুইসাইড কি করে উনি বললেন কে উনাকে শিখিয়ে দিয়েছিল এই বিনিদি গোয়েল যখন 2 তারিখে জুনিয়র ডাক্তার লালবাজার অভিযান করতে গেছিল। তখন নিজের পুলিশের কর্ডন দিয়ে সন্ধ্যার সময় লালবাজারের পেছনের দরজা দিয়ে পুলিশ কর্ডন করে তার সিকিউরিটিরা কর্ডন করে থাকে লালবাজারের পেছনের দরজা নিয়ে বের করে নিয়ে যায় কিসের ভয় এত বিনীত গোয়েলের বাবা মা বেঁচে আছে নাকি আমার জানা নাই সিপির যদি উনার বাবা মা জানা জেনে বেঁচে থাকে এখন আছে কিনা আমার জানা নাই যদি উনার বাবা মা পৃথিবীতে এখনো বেঁচে থাকে তাহলে ওই বাবা মা ঈশ্বর টিভি রিপর্দায় দেখেছে সোশ্যাল মিডিয়ায় দেখেছে দেখার পরে আইপিএস অফিসার ভারতবর্ষে আর দ্বিতীয়টা নেই আপনারা জানেন এর আগের ঘটনা আপনাদের মনে আছে আমি স্মরণ করিয়ে দেব দু সালের ঘটনা রাজীব কুমার তখন ছিলেন কলকাতার রাজীব কুমার তখন ছিলেন কলকাতার পুলিশ কমিশনার সিবিআই যখন সারদা কেসে তার বাড়িতে গেল মুখ্যমন্ত্রী সিট গঠন করেছিল আপনাদের মনে আছে তো আমি স্মরণ করিয়ে দেব সিটের প্রধান ছিলেন রাজীব কুমার লাল ডায়েরিটা সুদীপ্ত সেনের বলে লাগে টাকা দেবে গৌরী সেন প্রচলিত প্রবাদটা পাল্টা হয়েছিল লাগে টাকা দেবে সুদীপ্ত সেন দু সালে সুদীপ্ত সেনের টাকা দিয়ে তারা রাজ্যের ক্ষমতা এসেছিল সেই রাজীব কুমারের বাড়িতে যখন সিবিআই গেল মুখ্যমন্ত্রী অতি দ্রুততার সঙ্গে রাজীব কুমারের বাড়ি পৌঁছে গেলেন রাজীব কুমারের বাড়ি থেকে রাজীব কুমারকে নিয়ে এসে মুখ্যমন্ত্রী কি করলেন এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে গান্ধী মূর্তির পাদদেশে তার বসংব আইএসআইপিএস অফিসারদের নিয়ে তিনি ধরনায় বসলেন পৃথিবীর ইতিহাসে ঘটনা কোথাও ঘটেনি আইএসআইপিএস অফিসারদের নিয়ে তিনি যখন ধরনায় বসলেন ধরনায় বসে বললেন প্রয়োজনে আমি রাজীব কুমারের জন্য জীবন দিতে রাজি আছি কে বলেছিলেন দুহাজার উনিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মানে প্রয়োজনে আমি রাজীব কুমারের জন্য জীবন দিতে রাজি আছি আর এই কথা শোনার পরে বাড়িতে রাজীব কুমারের স্ত্রী বলছে রাজীব কুমারের ওয়াইফ বলছে যে মহিলা মুখ্যমন্ত্রী তোমার জন্য কেন জীবন দিতে চাইছে এর তদন্ত আগে হওয়া দরকার এবারে কেন বিনি গোয়েলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এখনো তো গান্ধী মূর্তির পাদদেশে কেউ অবস্থান করছে না কেউ धरना করছে না কেন আপনি বিনীত গোয়েলকে বাঁচানোর জন্য সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য धरনায় বসলেন না কি করে বসবে জনগণ ওখানে কেলিয়ে তুলে দেবে যেভাবে জনগণ খেয়ে গেছে যেভাবে জন সুনামে আছড়ে পড়েছে যে কথা বলছিলাম মানে সন্দীপ civic অভিক কি বললাম সন্দীপ সিভিক আর অভিক এগুলো চুনো পুটি আর আসল মাথার নেংটি ইদুর আর ধেড়ে ইদুর হচ্ছে ওই হাওয়াই চটি সাদা শাড়ি হাওয়াই চটি আমি এখান থেকে বলছি